আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়বলী বা প্রাচীন বাংলা বা আধুনিক বাংলা নিয়ে আমাদের আজকের বিষয় বলে বাংলা প্রাচীন বাংলা নেপোলিয়ন বলা হতো সমুদ্রগুপ্তকে, তার এবং গুপ্ত বঙ্গের শ্রেষ্ঠ সম্রাট সমুদ্রগুপ্ত, প্রথম সম্রাট চন্দ্রগুপ্ত। গুপ্ত সাম্রাজ্যের আগে আছে মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের প্রথম সম্রাট ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য এবং তার প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য। এবং মৌর্য সাম্রাজ্যের সময় সম্রাট অশোকের সময় আমাদের রাজধানী ছিল মহাস্থানগড় বগুড়াতে। এবং আমাদের মৌর্য সাম্রাজ্যের সম্রাট অশোক তিনি শ্রেষ্ঠ রাজা ছিলেন মৌর্য সাম্রাজ্যের। এবং সম্রাট অশোক আমাদের বাংলা লিপিতে আধুনিক প্রম যেটা ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপিতে এসেছে এবং ব্রাহ্মী লিপিতে সম্রাট অশোক মহাস্থানগড়ে সংরক্ষণ করে রেখেছিলেন। আসলে ভাষার বিষয়টা হচ্ছে ভাষা তো নদীর মতনই ধীরে ধীরে পরিবর্তন হয়, বিভিন্ন ভাষা থেকে ভাষা হয়, এইভাবে আজকে বাংলা ভাষা। যাই হোক, এখন আমরা ইতিহাস, বাংলার ইতিহাস নিয়ে কথা বলতেছি। এখন ভাষার ব্যাকরণ আমরা বলবো। বাংলা নামের ইতিহাস তো কি? বাংলা নামে বং যোগ আং, চীনা শব্দ আং থেকে এসে আং হচ্ছে জলাভূমি, আর বং আর আইল হচ্ছে আল, জমির আইল। বাংলা বঙ্গ শব্দটি সর্বপ্রথম ঋগ্বেদের ঐতিহ্য গ্রন্থে পাওয়া যায়। বঙ্গের আইল বা জলাভূমির আইল থেকে আমাদের বাংলা নামের উৎপত্তি। বাঙাইল থেকে বাংলা, এইভাবে আস্তে আস্তে ধীরে পরিবর্তন হয়েছে। তারপরে আমাদের সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা, বাংলার নেপোলিয়ন। তার আমলেই শিক্ষা প্রচারে বেশ একটা সমৃদ্ধি আমরা অর্জন দেখতে পাই। মহাকবি কালিদাস, তারপর আর্যভট্ট শূন্যের আবিষ্কারক এবং বহরম মিহির তার সভাকবি নিযুক্ত ছিলেন।
আরকানের সভাকবি ছিলেন মহাকবি আলাওল। আরকান তখন বাংলার ভিতর ছিল না, আরকান আলাদা ছিল। বাংলা বলতে বাংলাতে এই রাজশাহী, মহাস্থানগড়, যশোর, ফরিদপুর, ঢাকা এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বাঁকুড়া, নদিয়া, এই সমস্ত অঞ্চলকে তখন বঙ্গ অঞ্চল বলা হতো। ধীরে ধীরে বাংলার যেমন জমি বৃদ্ধি পাইছে, বাংলার জনসংখ্যা তেমন বৃদ্ধি পাইছে এবং বাংলার আভিজাত্য ঐতিহ্য বৃদ্ধি পেয়েছে, বাংলার সম্মানও বৃদ্ধি পেয়েছে বিশ্ব দরবারে। বাংলার গুপ্ত বংশের পরে আছে আমাদের গুপ্ত বংশের পরে গুপ্ত বংশের পরে শুরু হয় মাৎসন্যায়। মাৎসন্যায় তো বোঝেন, পুকুরে বড় বড় মাছ যখন ছোট ছোট মাছকে খেয়ে ফেলে, সেরকমই বাংলা বড় বড় জমিদাররা ছোট ছোট জমিদারদের হাতে অত্যাচারিত হতো। সে সময় যখন পাল বংশের গোপাল পাল, তারা বৌদ্ধ ছিলেন, তারাই মাৎসন্যায় বিলুপ্তি করে বাংলার রাজত্ব হাতে তুলে নেন এবং সে সময় তারা শিক্ষা প্রথায় বেশ কিছু বিহারও নির্মাণ করেন এবং তারা একটানা 400 বছর সবচেয়ে দীর্ঘস্থায়ী রাজবংশ এই পাল বংশ, তারা একটানা 400 বছর বাংলা শাসন করেন। তারপরে আছে সেন বংশ, লক্ষণ সেন 1204 সালে লক্ষণ সেনকে নদিয়ার মাধ্যমে নদিয়ায় লক্ষণ সেনকে পরাজিত করে 1260 সালে এমনি আমার মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বা বাংলা জয় করে বা নদিয়া জয় করে। তার মাধ্যমে 1205 সাল থেকে মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা শাসনভার তুলে নেন। আজকের এই বখতিয়ার খলজি পর্যন্ত থাকবে। আগামী ভিডিওতে, আগামী ক্লাসে আমরা এরপর থেকে আলোচনা করব। এরপরে আছে আমাদের পাকিস্তান আমল, মুঘল আমল বাংলায়, সুলতানি আমল, বারো ভূঁইয়াদের কথা ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্ত। আজকে আধুনিক বাংলা, বাংলার অর্থনীতি ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী।